আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুব খুবই মজার একটা ভিডিও হতে চলতেছে, কারণ আজকের ভিডিওটা আশা করি যার মন ভালো নয় তার মন ভালো হয়ে যাবে আশা করি। আমরা পড়তেছি হলো প্রমিত ভাষা ব্যবহার করি বাংলা বাংলা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের প্রমিত ভাষা ব্যবহার করি two point two point two ভাষার রূপান্তর। ফেরা গল্পের কথোপকথনে দশটি বাক্য নিচের বাম কলামে লিখো, এখানে লিখতে বলছে বাম কলামে, এবং ডান কলামে এর প্রমিত রূপ নির্দেশ করো, এর প্রমিত রূপ নির্দেশ করো। নিম্নে নমুনা দেওয়া হলো, কাজ শেষে সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করো। বলা হয়েছে যে ফেরা গল্প তো আমরা একা পড়ছি, যারা হলো ফেরা গল্প আমরা এর আগে এই যে ফেরা গল্প কিন্তু এর আমরা পড়ছি, যারা দেখো না ভিডিও দেখে নিও, আমরা ফেরা গল্পটা পড়ছি। এবং এখানে বলছে যে ফেরা গল্প থেকে কিছু দশটা বাক্য নিচে আহ দশটা বাক্য নিচে হলো আমাদের বের করতে বের করতে হবে তার থেকে, এবং আঞ্চলিক বাক্য বের করে আমরা প্রমিত রূপ বের করব। তো প্রথমটা তারা দিয়ে দিছে, কনে ছিলি বাপ, এর প্রমিত উচ্চারণ হলো কোথায় ছিলি বাবা। তারপরটা ভালো করিছ, ভালো করছ, প্রমিত রূপ। তারপরটা আঞ্চলিক শব্দ হলো তোর জন্য মরিনি, প্রমিত রূপ হলো তোর জন্য মরি নাই, তোর জন্য মরিনি, আর প্রমিত রূপ হলো তোর জন্য মরি নাই। এখন অনেক বলবে ভাইয়া বা স্যার, ভাইয়া আমি তো এত ছোট ছোট লেখা আমার তো দেখা যায় না। আরে তুমি লেখাটা হলো যদি আরো ই করে নাও, রোটেট করে নাও, তাহলে তোমার দেখা যাবে। তারপরে তিন নাম্বার, বেঁচে ছিলি তালি আঞ্চলিক শব্দ, এই শব্দগুলো কিন্তু আমরা ফেরা গল্প থেকে পাইছি, আর ফেরা গল্প থেকে আমরা প্রমিত রূপ অর্থাৎ আদর্শ রূপ আমরা বের করতেছি। তিন নাম্বার, বেঁচে ছিলি তালি, এর প্রমিত রূপ হলে বেঁচে ছিলি তাহলে। চার নাম্বার, আমি যুদ্ধে গেলাম কেন, আমি যুদ্ধে গেলাম কেন, এর প্রমিত রূপ এর প্রমিত রূপ হলো হবে আমি যুদ্ধে গেলাম কেন, আমি যুদ্ধে গেলাম কেন। পাঁচ নাম্বারটা তোমরা এখানে আমি বলার সাথে সাথে তোমরা ভিডিওটা পোস্ট করে থামিয়ে তারপর হলো লিখে নিবে। তোমাদের তো এগুলো লিখে লিখে নেওয়ার জন্য দেখতেছো। আর কোন কোন পাপি আছো যেই পাপি হলে ফেরা গল্প না পড়ে শুধু আহ এখানে ছক তোলার জন্য ভিডিও দেখতেছো, সে পাপিরা আসলে কমেন্ট করো, তাদের মুখটা আমি দেখতে যাই যে কোন পাপিরা গল্পটা পড়ো নাই। আচ্ছা পড়াই ফিরি। পাঁচ নাম্বার, দেশ দেশ স্বাধীন হয়েছে, এর এর প্রমিত রূপ এর প্রমিত রূপ হবে দেশ স্বাধীন হয়েছে। পার্থক্যটা দেখো, পার্থক্য শুধুমাত্র দেশ বানানে, পার্থক্য কিন্তু শুধু দেশ বানানে, আর বাকি কিন্তু সব ঠিক আছে।
তারপরে হলো ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা তালি কি হতো, আঞ্চলিক রূপ তালি কি হতো আমরা ফেরা গল্প থেকে পাইছি। আচ্ছা, তালি কি হতো এই গল্প, এই কথাটা কে বলছে? যারা যারা গল্প পড়ছো তারা আসলে অবশ্যই জানো, এখন কমেন্টে জানাও যে আসলে বলছে কে এই কথা, তালি কে, তালি কি হতো এই কথা কে বলছে? অপশন দিয়ে দেই। আলেফ, আলেফের মা, আলেফের বউ, তিনজনের কথাই এখানে মূলত তিনজন তিনজনের কথা কথোপকথনই দেখতে পাইছি। আমিন তো মারাই গিয়েছিল, কে বলছে তালি কি হতো? অপশন দিলাম, উত্তরটা কমেন্টে দিও, দেখি কে কে গল্পটা পড়ছো আর পড়ো নাই। যারা দিবা না গল্প উত্তর তারা অবশ্যই পড়ো নাই, ফাঁকিবাজ। আচ্ছা, তাহলে কি হতো, তালি কি হতো এর উত্তর হলো তাহলে কি হতো। সাত নাম্বারটা, আহ সাত নাম্বারটা কি করছিস, কি করছিস এর উচ্চারণ প্রমিত রূপ হলো কি বলছিস। আট নাম্বার, আট নাম্বারটা হলো আগুন দিছে, আগুন দিছে, আগুন দিছে, আহ, এর, এর আগুন দিছে, আগুন দিছে এর হলো প্রমিত রূপ হলো আগুন দিয়েছে, আগুন দিছে। আমি বারবার কেন বলতেছি যে তোমাদের অনেকে বলবা স্যার আহ, লেখা তো অনেক ছোট দেখা যায়, এর জন্য বারবার বারবার বলে নিচ্ছি যাতে তোমরা আহ, সুন্দরভাবে বইয়ে লিখে নিতে পারো। আচ্ছা, নয় নাম্বারটা দেখি। আহ, তুমি নড়াইয়ে ছিলে, উত্তর হবে তুমি লড়াইয়ে ছিলে, তুমি নড়াইয়ে ছিলে, উত্তর প্রমিত রূপ হবে তুমি লড়াইয়ে ছিলে। দশ নাম্বারটা, দশ নাম্বারটা হলো কনে ছিলি বাপ, কনে ছিলি বাপ এর উত্তর প্রমিত রূপ হবে কোথায় ছিলি বাবা। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, আর কথা না বলি পরবর্তী ভিডিওগুলো দেখবা, আর তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ দেখো তোমাদের জন্য এই যে এতগুলো পরিশ্রম করে, আর পরের, পরের যেই সবগুলো দেখো এই যে এইগুলো তোমাদের পরিশ্রম করে কিন্তু এগুলো এই যে এডিট করতে হয়। অবশ্যই অবশ্যই তোমাদের কাছে আশা করি যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও যদি ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।